এই ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ দশটি সন্ধি বিচ্ছেদ নিয়ে আলোচনা করব। ভিডিওটা সম্পূর্ণটা শোনার জন্য আহ্বান থাকলো। এক নম্বর, মনীষা শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে মনস যোগ ঈশা, মনীষা, এটা নিপাতনের সিদ্ধ সন্ধি। দুই নম্বর তপোবন, তপোবনের সন্ধি বিচ্ছেদ হচ্ছে তপ যোগ বন, তপোবন, এই সন্ধিটা হচ্ছে বিসর্গ সন্ধি। তিন নম্বর আবিষ্কার, আবিহ যোগকার, আবিষ্কার, এটাও বিসর্গ সন্ধি। চার নম্বর নীরব শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে নিঃ যোগ রব, নীরব, এটাও বিসর্গ সন্ধি। পাঁচ নম্বর নিস্পন্দন শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে নিঃ যোগ স্পন্দন, নিস্পন্দন। পাঁচ নম্বর আশ্চর্য, আহ যোগ চর্য, আশ্চর্য, এটা হচ্ছে নিপাতনের সিদ্ধ সন্ধি। সাত নম্বর নির্বোধ, নিঃ যোগ ভূত, নির্বোধ, এটা হলো তোমার বিসর্গ সন্ধি। আট নম্বর তদন্ত, তৎযোগ অন্ত, তদন্ত, এই শব্দটা হচ্ছে ব্যঞ্জন সন্ধি। উদ্ধত, উজ্জুখত, এই শব্দটা ব্যঞ্জন সন্ধি। দশ নম্বর নীরব, নিঃ যোগ রব, নীরব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করে আহ্বান রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।